কোনাবন কলোনি উচ্চ বিদ্যালয় স্কুলে ইকো ক্লাবের উদ্যোগে এবং হরিহরদোলা বিএসএফ ক্যাম্পের সহায়তায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। তৎসঙ্গে স্কুলের ছাত্রদের নিয়ে দু কিলোমিটার সাইকেল র্যালি করা হয়। কোনাবন কলোনি স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব। উপস্থিত ছিলেন একশো পঞ্চাশ নম্বর battalion assistant commandant Subhash Kumar Yadav, Radhanagar পঞ্চায়েতের প্রধান রত্না সরকার, স্কুলের প্রধান শিক্ষক, এসএমসি কমিটির চেয়ারম্যান সমাজসেবক টিটন দেবনাথ সহ স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়িকা অন্তরা সরকার দেব ও অ্যাসিস্ট্যান্ট কমান্ডার সুভাষ কুমার যাদব। পরবর্তী সময়ে কোনাবন কলোনি স্কুলের মাঠের চারপাশে বৃক্ষরোপণ করেন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে। অনুষ্ঠানে একশো পঞ্চাশ নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, এই গরমের দাবদাহ থেকে রক্ষা পেতে হলে সমাজের প্রত্যেকটি ব্যক্তি বৃক্ষরোপণ করতে হবে। তাছাড়া বৃক্ষরোপণ করলেই হবে না, এই গাছকে অতি যত্নে সহকারে বড় করে তুলতে হবে। আর সেই ভূমিকা যাতে ছাত্রছাত্রীরা পালন করে সেই আবেদন রাখেন।
के लिए भविष्य को, अपने बच्चों को अच्छा एजुकेट करने के लिए, वो स्वस्थ रहें आगे चल करके, इसके लिए प्लांटेशन बहुत ज़रूरी है। हम आप लोगों से आपके विद्यालय के परिसर में जो प्लांटेशन करने कराने जा रहे हैं, हमें विश्वास है कि बच्चे एक एक पौधे को सींच करके उसको बड़ा करेंगे, चाहे वो फल वाला पौधा हो, हमें फल भी देगा, ऑक्सीजन भी देगा और आने वाले आपके बच्चे भी उसका उसके फल खाएंगे और साथ में वातावरण, पर्यावरण भी हमारा बना रहेगा। इसके बाद एक छोटा सा साइकिल रैली करके यहाँ से नहीं कैंप तक, मैं मैम से भी आग्रह करूँगा कि हमारे कैंप तक चलें, वहाँ चाय पानी का भी अरेंजमेंट होगा और उसके बाद हम इस कार्यक्रम को समाप्त करेंगे। बहुत बहुत धन्यवाद।
Bureau report, News Daily Bharat.